আপনি 2024 সালের এসএসসি রেজাল্ট জানার জন্য গুগলে যে এডুকেশন বোর্ড রেজাল্ট এটি লিখে সার্চ করে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করে যে সকল ইনফরমেশনগুলো এখানে সাবমিট করতে হয় সেগুলো দেওয়ার পরেও আপনি এখান থেকে কোনো প্রকার রেজাল্ট দেখতে পাবেন না, কারণ 2024 সালে 20 লক্ষ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিয়েছে আর তারা তাদের রেজাল্ট জানার জন্য সবাই একসাথেই এই সাইটে ভিজিট করবে। হঠাৎ করে ইউজারের সংখ্যা এত বেশি হওয়ার জন্য এখান থেকে কোনো রেজাল্ট পাওয়া সম্ভব হয় না। তাই এই ওয়েবসাইটটি ব্যবহার না করে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে আপনার এসএসসি পরীক্ষার রেজাল্টটি দেখবেন, তার পাশাপাশি আপনি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছেন, এমসিকিউ বা সিকিউতে কত নম্বর পেয়েছেন তার ডিটেলসে মার্কশিট সহ দেখবেন এবং মার্কশিটটি ডাউনলোড করবেন, তার পুরো প্রসেস সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা দিব। তো প্রতিবারের মতো আর আপনার টাইম ওয়েস্ট না করে চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। প্রথমে আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, এর জন্য প্লে স্টোর ওপেন করবেন এবং সার্চ করবেন এসএসসি রেজাল্ট 2024। তো এটি লিখে সার্চ করলে আপনি এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এর মধ্যে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন এসএসসি রেজাল্ট বিডি এবং পাশে বাংলাতে লেখা থাকবে মার্কশিট সহ। তো আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। অ্যাপটি যখন প্রথমে ওপেন করবেন তো এর হোম ইন্টারফেস ঠিক এমনটি দেখাবে। উপরে আপনি তিনটি সেকশন দেখতে পাবেন, সার্ভার 1, সার্ভার 2 এবং SMS result. প্রথমত সার্ভার 1 থেকে রেজাল্ট জানার জন্য আপনাকে নিচের এই অপশনগুলো ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে এক্সামিনেশন, এখানে টাচ করলে আপনার সামনে একটি লিস্ট ওপেন হবে। আপনি যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট জানতে যাচ্ছেন এজন্য এসএসসি অবলিক দাখিল বা এসএসসি অবলিক ভোকেশনাল এই অপশন দুটোর মধ্য থেকে আপনাকে যে কোনো একটি চুজ করতে হবে। আপনি যদি জেনারেল বা মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে প্রথমটি সিলেক্ট করতে হবে এসএসসি অবলিক দাখিল। আর আপনি যদি কোনো উন্মুক্ত বা ভোকেশনাল লাইন থেকে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে এসএসসি ব্র্যাকেটে ভোকেশনাল এটি আপনাকে সিলেক্ট করতে হবে। সেকেন্ডে রয়েছে ইয়ার্স, আপনি যে সালে এসএসসি পরীক্ষাটি দিয়েছেন সেটি আপনাকে এখানে চুজ করতে হবে। যেহেতু আপনি 2024 সালের রেজাল্ট জানতে চাচ্ছেন এজন্য প্রথমেই পেয়ে যাবেন 2024 সাল, তো এটি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি অন্য কোনো সালে পরীক্ষা দিয়ে থাকেন এবং ওই পরীক্ষার রেজাল্টটি আপনি জানতে চাচ্ছেন তাহলে আপনাকে সেই সালটি দিতে হবে। এবং 3 নম্বরে রয়েছে বোর্ড, আপনি যে বোর্ড থেকে পরীক্ষাটি দিয়েছেন সেটি সিলেক্ট করবেন এবং তারপর অপশন দুটিতে আপনার রোল নাম্বার এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। এবং সবার শেষের ঘরেতে এখানে একটি ম্যাথ থাকবে, এই ম্যাথের অ্যান্সারটি আপনাকে এখানে বসাতে হবে। প্রপারভাবে সব কয়টি ঘর পূরণ করার পরে নিচ থেকে সাবমিটে টাচ করবেন। ফাইনালি এখানে আপনি রেজাল্টটি দেখতে পাবেন, তবে এখানে আপনার রেজাল্টের মার্কশিটটি নাও পেতে পারেন। আপনার রেজাল্টের মার্কশিট এবং এমসিকিউ এবং সিকিউতে আপনি কত নাম্বার পেয়েছেন সেই ডিটেলসে এবং বিস্তারিত রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে সার্ভার 2 এটি ব্যবহার করতে হবে। সার্ভার 2তেও আপনাকে বেশ কিছু অপশন ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে পরীক্ষার নাম, তো এখানে টাচ করবেন এবং এসএসসি দাখিল এবং সমমান এটি সিলেক্ট করবেন। দ্বিতীয় স্টেপে আপনার পরীক্ষার সালটি সিলেক্ট করতে হবে, তো এখান থেকে 2024 এটি সিলেক্ট করবেন এবং পরবর্তী ধাপে আপনার পরীক্ষার যে বোর্ডটি আছে সেটি সিলেক্ট করতে হবে। তো আপনি যে বোর্ডের আয়ত্তে পরীক্ষাটি দিয়েছেন সেই বোর্ডটি সিলেক্ট করবেন। নেক্সট স্টেপটি হলো ফলাফলের ধরন। এখানে প্রবেশ করলে আপনি এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। প্রথমটি হলো একক বিস্তারিত ফলাফল, আপনাকে এটি সিলেক্ট করতে হবে। অনেকে আছে তাদের প্রতিষ্ঠানের ফলাফল বা তাদের জেলার ফলাফলটি জানতে চাই, সেক্ষেত্রেও আপনি সেটি সিলেক্ট করে আপনি জানতে পারবেন। তবে সেজন্য আপনাকে আরও এক্সট্রা বেশ কিছু অপশান পূরণ করতে হবে। এত ঝামেলার দিকে আমরা নাই যাই, আমরা নিজের ফলাফল জানার জন্য একক বিস্তারিত ফলাফল এটি সিলেক্ট করব। তারপরের ঘর দুটিতে আমাদের পরীক্ষার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে।
এখানে অবশ্যই যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন সেটি ইংরেজিতে লিখবেন। এর নিচে একটি ক্যাপচার দেখবেন, ক্যাপচারের ভেতরে যে কোনো একটি ছবির ব্যাকগ্রাউন্ডে কিছু লেখা থাকবে বা কিছু সংখ্যা থাকবে, এই সংখ্যাটি নিচের ঘরটিতে আমাদের বসাতে হবে। তো উপরের ক্যাপচারটি দেখে আপনি নিচের এই ঘরটিতে সেই সংখ্যাটি বসাবেন। এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলো প্রপারভাবে পূরণ করার পরে নিচ থেকে ফলাফল দেখুন এখানে টাচ করবেন। ফাইনালি এখানে আপনার রেজাল্টটি দেখতে পাবেন। তবে অনেকের ক্ষেত্রে বলতে পারেন যে আপনার এখানে ডিটেলসে আপনি এমসিকিউ বা সিকিউতে কত নাম্বার পেয়েছেন সেটি দেখতে পাচ্ছেন না। তো তাদের বিষয়ে একটি বিষয় ক্লিয়ার করে দিই, সাধারণত দিনাজপুর বোর্ড সহ কিছু কিছু বোর্ডে তাদের রেজাল্টে এমসিকিউ এবং সিকিউ এর ডিটেলসের রেজাল্টগুলো প্রকাশ করে, কিন্তু অন্য সকল বোর্ডগুলোতে এটি প্রকাশ করে না। যেমন ঢাকা বোর্ডে আপনি এটি দেখতে পাবেন না, তবে দিনাজপুর বোর্ড বা আরও কিছু কিছু বোর্ড আছে যেগুলোতে আপনি ডিটেলসে সকল বিস্তারিত রেজাল্ট দেখতে পাবেন। তাই আপনি যে বোর্ডটি থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডে যদি আপনার রেজাল্টটি ডিটেলসে প্রকাশ করে তাহলে আপনি সেটি দেখতে পাবেন, আর যদি ডিটেলসে প্রকাশ না করে তাহলে আপনি এখানে সেটি দেখতে পাবেন না। আপনার পরীক্ষার মার্কশিটটি যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে নিচে একটি অপশান দেখতে পাবেন সেভ, এখানে টাচ করে আপনি এটি পিডিএফ ফরম্যাটে এটি ডাউনলোড করে নিতে পারবেন বা সরাসরি আপনি প্রিন্টার থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এখানে আরও একটি সুবিধা পেয়ে যাবেন, সেটি হলো SMS result. এখান থেকে চাইলে আপনার সিমে মেসেজের মাধ্যমে আপনার রেজাল্টটি জেনে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার এখান থেকে 2 টাকা 67 পয়সা খরচ হবে। এর জন্য আপনাকে এই পেজটিতে থাকা অপশানগুলো পূরণ করতে হবে। প্রথমে রয়েছে এক্সাম টাইপ, এখান থেকে আপনি এসএসসি সিলেক্ট করবেন, বোর্ড টাইপের থেকে আপনার বোর্ডটি সিলেক্ট করবেন এবং এক্সাম ইয়ার্স থেকে আপনি কত সালে পরীক্ষাটি দিয়েছেন সেই পরীক্ষার সালটি এখান থেকে সিলেক্ট করবেন এবং নেক্সট অপশানটিতে আপনার রোল নাম্বারটি দেওয়ার পরে নিচ থেকে সেন্ড SMS two 16222 এখানে টাচ করবেন। তাহলে আপনার সিম থেকে একটি মেসেজ চলে যাবে এবং এই নাম্বারেই আপনাকে পরবর্তীতে মেসেজে জানিয়ে দিবে যে আপনার রেজাল্টটি কী হয়েছে। অনেকে আছেন যারা পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার আগে এখান থেকে ট্রাই করে এবং তাদের পরীক্ষার রেজাল্টটি না পাওয়ার জন্য তারা চিন্তা করে এবং তারা মনে করে যে তাদের পরীক্ষায় হয়তো ফেল হয়ে গেছে। তো তাদের ক্ষেত্রে বলবো আপনারা সময় মতো ধৈর্য ধরে এখান থেকে ট্রাই করবেন, অযথা দুশ্চিন্তা করবেন না। আর কোনো কারণে যদি পরীক্ষাতে খারাপ রেজাল্ট হয়েও যায় তারপরেও আপনারা কেউ খারাপ পদক্ষেপ নেবেন না।